প্রচার করছেন, কি বিষয় নিয়ে প্রচার করছেন?
আজকে লোকসভা নির্বাচন আসন্ন, অষ্টাদশ লোকসভা নির্বাচন আসন্ন এবং আজকে আমাদের নির্বাচনী প্রচারই হচ্ছে। আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী আছি, আমি নিজেই আছি। আমার নাম ডাক্তার তসবিরুল ইসলাম। এবং শুধু বর্ধমান দুর্গাপুর কেন্দ্রেই নয়, এখানে যে আর একটা লোকসভা আছে বর্ধমান পূর্ব, সেখানেও আমরা প্রার্থী দিয়েছি। গোটা পশ্চিমবাংলাতেই আমরা বিয়াল্লিশটা আসনই আমরা প্রার্থী দিয়েছি। এবং আমরা এই যে প্রচার আর কি লোকসভা আসনে আমরা লড়ছি, সমস্ত দলই যে লড়ছে তাদের যেমন তেমন ভাবে তারা এই নির্বাচনে নেমে গেছে, কে কটা সিট পাবে, কে কার সঙ্গে জোট করবে, এবং তারা নানা রকম প্রতিশ্রুতির ফুলঝুরি, এই দেব সেই দেব, আমরা এই করেছি সেই করেছি, আমরা কত উন্নয়ন করেছি, এইসব আমরা সেই সব ওইভাবে আমরা কোনো নির্বাচনে প্রতিশ্রুতি মানুষকে ওইভাবে দিই না। আমরা যেটা বলি, আমরা পরিষ্কারভাবে বলি মানুষকে যে নির্বাচনের মাধ্যমে মানুষের আসল সমস্যা, মৌলিক সমস্যার কোনো সমাধান হবে না, এবং তার জন্য যাই। এবং আমরা মনে করি যে এখানে আমাদের শত্রু হচ্ছে পুঁজিবাদ। এই পুঁজিবাদ বিরোধী সমাজতান্ত্রিক আন্দোলন যেটা করতে হবে, তার জন্য যা যা করা দরকার সমস্ত গোটা ভারতবর্ষব্যাপী আন্দোলন, সেই জন্য আমরা করতে চাই। এবং নির্বাচনের মাধ্যমে এই সভা সমিতি নানা ধরনের যে মিটিং হচ্ছে তার মাধ্যমে আমরা জনগণকে, সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে রাজনৈতিকভাবে আমরা সচেতন করছি এবং নানাভাবে আন্দোলনে যাতে অংশগ্রহণ করে তার জন্য সচেতন করছি। পাশাপাশি আমরা যদি এই নির্বাচনে আমরা জিততে পারি, এবং এখানে একমাত্র আমাদের দল গরিবের দল, এবং সেই নির্বাচনে যদি আমরা জিততে পারি তাহলে আমাদের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের কণ্ঠস্বর আমরা পার্লামেন্টে পৌঁছে দেব এবং পার্লামেন্টে আমরা আন্দোলনের প্রতিশ্রুতি থাকবে এবং যত সমস্ত জনবিরোধী নীতিগুলো আসবে পার্লামেন্টে গিয়ে সে ভয়েস আমরা তুলব, যতটা পারি আন্দোলনের যে পর্যায়গুলো সেগুলো আমরা নিয়ে আসবো এবং এবং পার্লামেন্টের বাইরেও আমরা সমস্ত যাতে গণ যে সমস্ত জনবিরোধী নীতিগুলো নিচ্ছে সমস্ত গভর্নমেন্টগুলো যে যে সরকারে আছে তার বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েই আমরা এই নির্বাচনে লড়ছি।
আপনার নামটা একটু, কোন জায়গা থেকে দাঁড়িয়েছেন একটু বলে দিন।
আমার নাম ডাক্তার তসবিরুল ইসলাম,
বর্ধমান দুর্গাপুর।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমি এসইউসিআই মনোনীত প্রার্থী।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.